মূলা রান্না করব। এখানে মূলা কেটে নিলাম, সিজনে মূলা অনেক ভালোই লাগে। এখানে মাছ নিয়ে নিলাম, মূলা দিয়ে রান্না করব। এখানে কুমড়ার শাক নিলাম, মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে আলু কেটে নিলাম। এখন রান্না বসিয়ে দিব। এই যে মূলাগুলো আগে সিদ্ধ করবো, পানি বসিয়ে দিলাম আগে, বলক এসে গেছে, মূলাগুলো ধুয়ে দিয়ে দিলাম। একটু হালকা ভাপ দিয়ে নিব যাতে গন্ধটা চলে যায়। এখানে ভাত বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মূলাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন পানি ঝরতে দিয়ে দিলাম। মূলা রান্নাটা বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। ভাতও হয়ে গেছে, ভাতের মাছ ধরতে দিয়ে দিব। এই এখন শাক রান্না বসিয়ে দেব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছ দিয়ে দিব, মাছটা কষিয়ে নিব। এই যে এদিকে মূলার জন্য মাছটা কষানো হয়ে গেছে, এখন মূলা দিয়ে দিব সিদ্ধ করা। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। বেশ কিছুক্ষণ জাল করব। এই যে অনেক সুন্দর হয়েছে, বলক এসে গেছে, একটু আবার নেড়ে দিলাম। এদিকে শাকের জন্য মাছ কষানোটা হয়ে এসেছে, আর একটু কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম, পানি কমে গেছে, দিয়ে দিলাম আলু। আলুগুলো আগে দিলাম, কারণ আলুগুলো সিদ্ধ করা লাগবে। এই যে আলু বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম। একটু জাল করে শাকগুলো দিয়ে দিব। মূলা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু মিক্স করে নিলাম। বেশ কিছুক্ষণ জাল করব। এই মূলা বলক এসে গেছে, একটু জাল করে নামিয়ে নিব। এখন আর সময় বেশি লাগবে না, রান্নাও হয়ে এসেছে। এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে একটু মিক্স করে নিব। এই যে মিক্স করে নিলাম, শাকও নিয়ে গেছে। শাক রান্না হইতেও সময় বেশি লাগবে না। শাকও কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম অল্প করে, একটু জাল করে নিব এখন। এদিকে মূল্য হয়ে এসেছে, আর একটু জাল করে নামিয়ে নেব। এই যে শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে, মূলা রান্নাটাও হয়ে এসেছে, শাক হয়ে গেছে, নামিয়ে নেব এখন। শাক রান্না রেডি, অনেক সুন্দর হয়েছে দেখতে, সবুজ সবুজ লাগতেছে। এদিকে ভাতের পাতিলটা একটু সেকা দিয়ে দিলাম, মূলা হয়ে এসেছে, আর একটু জাল করে নামিয়ে নিব। এই যে মূলা রান্নাও রেডি, রান্না কমপ্লিট। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়া করে নেব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।